জামায়াতের ব্যারিস্টার আরমানের বিপরীতে আছেন বিএনপির সানজিদা ইসলাম তুলি বিএনপির মঞ্জুরুল আহসান মুন্সির সাথে লড়াই হবে এনসিপির হাসনাত আবদুল্লার এদিকে জামায়াতের মিয়া গোলাম পরোয়ার ও বিএনপির আলিয়াজগর লবি একে আসনে নির্বাচন করবেন আসন্ন জাতীয় নির্বাচনে নাম করা এই প্রার্থীদের লড়াইটাও হবে জম্পেশ যেসব আসনে তীব্র লড়াইয়ের আভাস পাওয়া যাচ্ছে সে আসনগুলোর দিকে নজর দেওয়া যাক শুরুতেই ঢাকা চোদ্দ মিরপুর গাবতুলি সালাম শাহ আলী থানা এবং সাভারের কাউন্দিয়া বনগাঁও পর্যন্ত বিস্তৃত এই আসনের ভোটার চার লাখের বেশি দেশের রাজনীতির দীর্ঘদিনের বিভাজন ও হুমকি ধামকির ছবিটা যেন ঢাকার চোদ্দা আসনে বদলে গেছে উত্তেজনা বা দোষারোপের বদলে আলোচনার কেন্দ্রবিন্দুতে এই আসনের দুই নবাগত প্রার্থী জামায়াতি ইসলামীর মনোনীত প্রার্থী ব্যারিস্টার আরমান এবং বিএনপির সানজিদা ইসলাম তুলে একজন নিজে গুমের শিকার হয়ে ফিরে এসেছেন আরেকজন গুম হওয়া ভাইয়ের জন্য দীর্ঘদিন আন্দোলনে ছিলেন প্রতিপক্ষ হয়েও তারা একে অন্যকে সম্বোধন করছেন ভাই ও বোন বলে প্রার্থীদের এমন সৌহার্দের মাঝে ভোটাররা কাকে ভোট দেবেন সে দ্বিধাদ্বন্দ্ব এই আসনে ভোটের লড়াইটা বাড়িয়ে দিতে পারে লড়াই হবে কুমিল্লা চার আসনে কুমিল্লার দেবীদ্বার উপজেলা নিয়ে গঠিত এই আসনে মুখোমুখি হাসনাত ও বিএনপির মঞ্জুরুল চারবারের সাবেক সাংসদ হাসান মুন্সি দীর্ঘদিন থেকে রাজনীতি করছেন তিনি বর্তমানে বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির সদস্য দীর্ঘ রাজনৈতিক জীবনে জনাব মুন্সি বহু আন্দোলন সংগ্রামের সাক্ষী হয়েছেন কুমিল্লার ভোটের রাজনীতিতেও তার প্রভাব আছে দিকে হাসনাদ কোনো উত্তরাধিকার সূত্রে পাওয়া রাজনীতিক নন তিনি নিজ প্রচেষ্টা পরিশ্রম ও জনগণের পাশে দাঁড়িয়ে আজকের এই অবস্থানে গণ অভ্যতের পর থেকে নিয়মিত তৃণমূলে গণসংযোগ সরাসরি অংশগ্রহণ এবং উন্নয়নমূলক কার্যক্রমে নিরন্তর সক্রিয়তা তাকে সাধারণ মানুষের কাছে নেতা হিসেবে প্রতিষ্ঠিত করছে মুন্সী ও হাসনাত তথা নবীন ও প্রবীণের এই লড়াইটা তাই জমতে পারে ভোটের আগেই রাজনৈতিক উত্তাপ ছড়িয়েছে খুলনা পাঁচ ডুমুরিয়া ফুলতলা আসনে বিএনপি ও জামায়াত সহ বিভিন্ন দলের প্রার্থীদের তৎপরতায় সে আসনে ভোটের মাছ এখন সরগরম এই আসনে হেভিওয়েট প্রার্থী জামায়াতের সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরবার সবচেয়ে বেশি আলোচনায় রয়েছেন তবে জনসম্পৃক্ততা বাড়াতে পিছিয়ে নেই বিএনপির প্রার্থী বিসিবির সাবেক সভাপতি মোহাম্মদ আলী আসগর লবি মিয়া গোলাম পরবার 2001 সালে সংসদ সদস্য নির্বাচিত হয়েছিলেন এদিকে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যানের ঘনিষ্ঠ হিসেবে পরিচিত লবি এর আগে খুলনা দুই আসন থেকে নির্বাচিত হয়েছিলেন বরিশালের মধ্যে সবচেয়ে বেশি নজর থাকবে বরিশাল Tina So. ছয়টি ইউনিয়ন নিয়ে বাবুগঞ্জ উপজেলা এবং মোলাদি উপজেলার সাতটি ইউনিয়ন ও একটি পৌরসভা নিয়ে গঠিত এই আসনে মোট ভোটার তিন লাখ দশ হাজার বিরানব্বই জন গণমাধ্যম সূত্রে জানা গেছে এই আসনে বিএনপির মনোনয়ন পেতে দলের দুই হেভিওয়েট নেতার মধ্যে চলছে নীরব প্রতিদ্বন্দ্বিতা একদিকে দলের জাতীয় স্থায়ী কমিটির সদস্য ও বর্ষিয়ান রাজনীতিক বেগম সেলিমা রহমান অন্যদিকে দলের ভাইস চেয়ারম্যান এবং বাংলাদেশ বার কাউন্সিলের সাবেক ভাইস চেয়ারম্যান অ্যাডভোকেট জয়নুল আবেদিন তবে বিএনপি এখনও কাউকে সবুজ সংকেত দেয়নি পর্যবেক্ষকদের ধারণা বিএনপি কৌশলগত কারণে আসনটি খালি রেখেছে আমার বাংলাদেশ তথা এবি পার্টির সাধারণ সম্পাদক ব্যারিস্টার আসদুজ্জামান ফোয়াদের সঙ্গে ভবিষ্যৎ সমঝোতার অংশ হিসেবে তবে বিএনপির প্রার্থীরা স্বতন্ত্র থেকে লড়াই করলেও বরিশাল তীরে হাড্ডা হাড্ডি লড়াই হতে পারে আসন্ন জাতীয় নির্বাচনে চোখ থাকবে পঞ্চগড় এক আসনেও এনসিপির আলোচিত নেতা সার্জিস আলম এ আসন থেকেই নির্বাচন করতে যাচ্ছেন তার প্রতিপক্ষ বিএনপির ব্যারিস্টার নওসদ জমির নওসাদ জমির বিএনপির স্থায়ী কমিটির সদস্য এবং সাবেক স্পিকার ব্যারিস্টার মোহাম্মদ জমির সরকারের জ্যেষ্ঠ পুত্র তাই নিজ এলাকায় এই প্রার্থী ব্যাপকভাবে পরিচিত ও জনপ্রিয় পিছিয়ে নেই সার্জিসও সীমান্তবর্তী পঞ্চগড় জেলায় সার্জিসের প্রচারণা মূলত আরও আগেই শুরু হয়েছে বিশাল গাড়ি বহর নিয়ে তিনি শোডাউন দিয়েছিলেন সেটা নিয়ে সমালোচনা হলেও তিনি মানুষের কাছে যাওয়ার চেষ্টা চালিয়েছেন গ্রামীণ উন্নয়ন তথ্য প্রযুক্তি ও শিক্ষা প্রসারের কথা বলেছেন এই আসনগুলো বাদে আরও অনেকগুলো আসনে হাড্ডাহাড্ডি লড়াই হতে পারে